টাকা ফেললেই তৃণমূলে পদ পাকা। ভাইরাল একটি অডিও ক্লিপ ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক চাপানুতর। অভিযোগ, তৃণমূলের যুব শহর সভাপতির পদ পেতে নাকি দিতে হবে তিন লক্ষ টাকা। ভাইরাল হওয়া একটি অডিওতে শোনা যাচ্ছে দুই ব্যক্তির কথোপকথন। অডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। সেই ফোনালাপ থেকেই উঠে আসছে বিধায়ক তথা রানাঘাটের সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মুকুটমণি অধিকারীর আপ্তসহায়ক প্রিন্স অধিকারীর নাম। কথাবার্তা হয় স্বাভাবিকভাবেই, কিন্তু সব শেষে আসে টাকার প্রসঙ্গ। ফোনের ওপারের ব্যক্তি যখন জিজ্ঞাসা করেন কে টাকা চেয়েছে, মুকুট? উত্তর আসে, না না মুকুট চাইনি, প্রিন্স বলে একটি ছেলে ওর সাথে থাকে, ওর পিএ, সেই টাকা চেয়েছে। ব্লক সভাপতির পদ দেওয়ার জন্য এক ব্যক্তির কাছে তিন লক্ষ টাকা চাওয়া হয়েছে বলে অভিযোগ। এই দুই ব্যক্তির দাবি, একজন ব্লক সভাপতি হয়ে কি ওই তিন লক্ষ টাকা তোলা সম্ভব? একজনের মুখে এ কথাও শোনা যায়, প্রিন্সকে দিয়ে বলানোর কি দরকার ছিল, ও নিজেও টাকা চাইতে পারত। এই অডিও ক্লিপ ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। যদিও ভাইরাল অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি নিউজ টাইম।
মুকুটদার সাথে আমার কথা হলো, বলে প্রিন্সের সাথে পরে কথা বলে নিও এই ব্যাপারটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে, তোমরা কাজ সংগঠন করো, আছি আমরা, এই কথা বলছে।
হুম।
তারপরে বললো প্রিন্সের সাথে কথা বলে নিও। প্রিন্সের সাথে আমি একা গেছিলাম ওই ওর সাথে কথা বলতে ভিতরে।
হ্যাঁ, পিয়ে দিয়ে বলানোর কি আছে, নিজেই বলতে পারতো টাকার কথাটা, যে তিন লাখ লাগবে না পাঁচ লাখ লাগবে, সেটা নিজেই বলতে পারতো।
আরে এই তো পলিটিক্স বুঝিস না, ও নিজে কবে নাকি।
ও, নিজে বলতে লজ্জা লাগে, আর টাকা নেওয়ার সময় কোনো লজ্জা নেই। যদি আমরা যদি ভাবনা চিন্তাও নিই যে তিন লাখ টাকা চার লাখ টাকা দেবো ওকে, ঠিক আছে, কিন্তু দিয়েও আমরা সেই টাকা তো তুলতে পারবো না। বাস্তব কথা কিনা?
টাকা কোথায় দিয়ে তুলবি তুই? তুই টাউন সভাপতি হয়ে তুই টাকাটা কোথা দিয়ে তুলবি?
হ্যাঁ। আর
হ্যাঁ, তুই টাকাটা তুলবি কোথা দিয়ে?
এইরকম ভাবে করলে পরে চলে নাকি রে? পার্টি একটা, পার্টির কোনো মানে মর্যাদাই দিবে না, তাহলে কি করে হবে?
আর কি।
যদিও গোটা ঘটনা অস্বীকার করেছেন বিধায়ক মুকুটমণি অধিকারী। ঘটনায় আদালতের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন বিধায়ক।
কয়েকটি পোর্টাল মিডিয়া অর্থের বিনিময়ে বিক্রি হয়ে একটি ভুল অডিওকে আমার নাম দিয়ে বা আমার পিএ প্রিন্সের নাম দিয়ে চালানোর চেষ্টা করছে। যে ব্যক্তিকে নিয়ে এই ভিডিওটা বানানো হয়েছে, অডিওটা বানানো হয়েছে, ফেক অডিও, ফেক ভিডিও, সেখানে একজনের নাম নেওয়া হয়েছে, সে হচ্ছে প্রিন্স অধিকারী, আমার আত্মসহায়ক। কিন্তু তার গলা এই অডিওর মধ্যে কোথাও নেই। দুজন নুইসেন্স, তারা স্বপ্রণোদিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু ব্রেন তাদের উপরে হাত রেখেছে, কিছু অপশক্তি তাদের মাথার উপরে হাত রেখেছে বলে তারা এই অপকর্মটি করেছে।
পাল্টা তৃণমূলকে খোঁচা বিজেপির। দুর্নীতিতে প্রথম সারিতে তৃণমূল, জানাচ্ছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
এই যে মুকুটমণি টাকা নিয়ে পদ দেন বলে যে অডিওটা ভাইরাল হয়েছে, সেই অডিও কি আজকে আপনারা তৃণমূল কংগ্রেসে নতুন শুনছেন? একাধিকবার বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ আপনারা পেয়েছেন, আপনারাই আপনাদের সংবাদ চ্যানেলের মধ্যে দেখিয়েছেন, আপনারা পরিষ্কার করে বলেছেন যে এইখানে জেলা কমিটিতে বলুন, মোর্চাতে বলুন, যে বিভিন্ন জায়গাগুলোতে এরা পদ দিয়েছে, তো টাকার বিনিময়ে দিয়েছে, এক নয় একাধিক, এক একটা ছোট ছোট পদের জন্যে লাখ লাখ টাকা এরা দিয়েছে। তার মানে হচ্ছে একদম ওপর থেকে নিচ পর্যন্ত যে সমস্ত নেতারা পদাধিকারী হিসাবে আছেন, তারা যে পদ তৃণমূল কংগ্রেসের টাকার বিনিময়ে যে পদ বিক্রি হয়, এটা আরও একবার এই অডিওটা প্রমাণ করলো।
যার বিরুদ্ধে এই অভিযোগ, সেই প্রিন্স এই ঘটনার কথা অস্বীকার করেছেন। News time.